দর্শক, জমকালো আয়োজনে হয়ে গেল সিজেএফবি পারফরম্যান্স অ্যাওয়ার্ডের চব্বিশতম আসর। শুক্রবার রাজধানীর আগারগাঁও বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের কালচারাল জার্নালিস্ট ফোরাম অফ বাংলাদেশের আয়োজনে এবারের আসরে নাটক, সিনেমা, সঙ্গীতে দুই হাজার চব্বিশ সালে সেরাদের হাতে তুলে দেওয়া হয় বর্ষসেরা পুরস্কার। আয়োজনে পুরস্কার এবং সম্মাননা দেওয়ার পাশাপাশি এদিন মঞ্চে নেচে গিয়ে দর্শকদের মাতিয়ে রাখেন দেশের জনপ্রিয় সব শোবিজ তারকারা।
জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়ে গেল চলচ্চিত্র, টেলিভিশন ও সঙ্গীতের বর্ষসেরাদের পুরস্কার প্রদান আয়োজন। সংস্কৃতি সাংবাদিকদের সংগঠন কালচারাল জার্নালিস্ট ফোরাম অফ বাংলাদেশের যে আয়োজনে নাচে গানে কেটেছে এক অন্যরকম সন্ধ্যা। ছুটির দিন রাজধানীর চীনমৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বসে ঢাকাই শোবিজের জনপ্রিয় তারকাদের এই মিলন মেলা। জমকালো এই আয়োজনের শুরুতেই বিশেষ সম্মাননা জানানো হয় সঙ্গীত শিল্পী বেবি নাজনীন ও চিত্রনায়িকা পূর্ণিমাকে।
আপনাদের এই চেষ্টা প্রচেষ্টা শিল্পীদেরকে অনুপ্রাণিত করে।
এখন পর্যন্ত সাংবাদিক ভাই বোনেরা আমার সাথে ছিলেন, আমার পাশে ছিলেন, তাদের সাপোর্টেও আজকে এই পূর্ণিমা এই জায়গায় দাঁড়িয়ে আছে।
এরপর মঞ্চে একে একে নাটক, সিনেমা, সঙ্গীত ও সংস্কৃতির বিভিন্ন শাখায় জুরি বোর্ডের রায় সেরাদের হাতে তুলে দেওয়া হয় বর্ষসেরা পুরস্কার।
যারা আজকে এই আরশ খানকে বানিয়েছেন, সেই সকল প্রযোজক যারা আমার পাশে ছিলেন, আমার সকল কো অ্যাক্টার্স, আমার সকল কলিগ, সবার প্রতি অনেক কৃতজ্ঞ।
যেহেতু মা ছেলের একটা গল্প, সো আমি সবসময় বলি যে শেষমেশ নাটকে যত অ্যাওয়ার্ড পাবো সব কিছু ডেডিকেট করবো আমি আমার মাকে।
নরসুন্দরী আমার খুব পছন্দের একটা কাজ, thanks to my director Rinku ভাই।
শুধু যে তারকাদের হাতে পুরস্কার উঠেছে এমনটা নয়, ক্যামেরার পেছনে কাজ করা গুণী মানুষেরাও পেয়েছেন সম্মাননা।
আমরা যারা বিনোদন সাংবাদিকতা করি তারা সাংবাদিকতা পেশার পাশাপাশি যেসব সৃজনশীল কাজ করি সেগুলির জন্য স্বীকৃতি পাওয়া আসলে অন্যরকম ভালো লাগার।
যে কোনো পুরস্কার প্রাপ্তি আসলে হচ্ছে কাজের অনুপ্রেরণা বা যে কোনো স্বীকৃতিতে আসলে কাজের আনন্দ দেয়।
আয়োজনে শোবিজ তারকা সহ আমন্ত্রিতদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে এদিন বেশ উচ্ছ্বসিত ছিলেন আয়োজকেরা।
সবার অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতায় খুবই দারুণভাবেই সফল হয়েছে অনুষ্ঠানটি এবং এর জন্য আমি সংশ্লিষ্ট সবাইকে কৃতজ্ঞতা জানাই।
আয়োজনে জানানো হয়, সিজেএফবি বরাবরের মতোই দেশের সাংস্কৃতিক অগ্রগতির জন্য কাজ করে যাবে এবং ভবিষ্যতেও সেই ধারাবাহিকতা বজায় রাখবে। Sangeeta Islam, D B C news, Dhaka.